আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন ও অনেক সুস্থ আছেন। আল্লাহর সহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন yamaha rx 100, এটা কিন্তু ফুল মডিফাই করা, একবারে A to Z প্রত্যেকটা জায়গায় এর হাত দেওয়া আছে। এর আগে যারা আমার নিয়মিত ফলোয়ার যারা আছেন তারা আপনারা জানেন যে এর আগে একটা একবারে খোলা একটা গাড়ি রিভিউ দিছিলাম যে এই গাড়িটা রেডি হচ্ছে। তো এই ভাইয়ের আমি পুরো গাড়িটা একবারে মনের মতো করে রেডি করে দিলাম। টোটাল কাজ একবারে মনে করেন সামনের মাঠগার্ডের এই টায়ারের সামনে থেকে শুরু করে পিছনের একবারে এই কেরিয়ারের এই পিছন পর্যন্ত বাইকটা হচ্ছে কাজ করা এবং গাড়িটি ফুল রেজিস্ট্রেশন করা, ইঞ্জিনের ভিতরে একবারে আপনার মডিফিকেশন করা। তো এভাবে আমি করি না, আমি জাস্ট রেডি করি বেশি। তো ভাইয়ের রিকোয়েস্টে অনেক দিন ধরে ফোন দিচ্ছিল, রিকোয়েস্টটা আমি করতে বাধ্য হলাম। আর এই গাড়িটা আমি বলছিলাম বাইরে যে আমার মনের মতো করে আপনার রেডি করতে হবে। তো অনেক ভাই কল দেন, পরে আমি অনেক ভাইকে না করছি যে ভাই আমার দ্বারা সম্ভব না, আমি খুবই ব্যস্ত হয়ে গেছি রেগুলার আইটেম নিয়ে, সো আমার দ্বারা আসলে সম্ভব না এরকম করে একটা গাড়ি রেডি করে দেওয়া। কারণ গাড়িটা ফুল চ্যাসিস থেকে শুরু করে সব কিছু রং করা, chassis, colour, nut bolt, galvanizing করে সব কিছু করা। তবে অন্যান্য RX গাড়ি যারা আমার কাছে চাচ্ছেন, RX গাড়ি আমার কাছে পেয়ে যাবেন। যেমন সামনে ওই যে লাল কালারেরটা রেডি হইতেছে, ওটা আমার কাছে পাবেন। নেক্সটে দু একদিনের ভিতরে আপনারা আমার ভিডিও পাবেন। তবে এটা তো বিক্রি হয়ে গেছে। ভাইটার কাছে আমি একবার অল্প টাকায় একটা 35,000 টাকায় গাড়িটা বেচছিলাম, আর সাথে শুধু মজুরও নিয়েছিলাম আমি 10,000 টাকা, ভালোবেসে। কিন্তু এই কাজের মজুরি এর থেকেও বেশি। একটা রিং পিস্টন কানেক্টিং পুরা কাজ করে দিলে পারে ইঞ্জিনে 5,000 টাকা দেয়। তো যাই হোক, আমি ভালোবেসে করছি। তো এই গাড়িটা উনি যেভাবে বলছিল আর কি এভাবে করবে। তো ওটা শখের গাড়ি, LED করা, পুরা সেট আপ চেঞ্জ করা, তো সেই হিসাবে অনেক টাকা খরচও হয়েছে। 35,000 টাকায় গাড়ি বেচছি, 10,000 টাকা শুধু আমাদের মিস্ত্রি খরচ নিচ্ছি পুরা কাজের জন্য। তো আমরা বিস্তারিত দেখাবো কি কি কাজ করছি। তো সেখানে আমাদের যদি অন্যান্য ব্র্যান্ডের আপনার গাড়ি লাগে সেই ক্ষেত্রে কল দিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটাতে ঠিক আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল সামনে যে সাথে যে ছয়তলা বিল্ডিং দেখতে পাচ্ছেন এবং জেলা পল্লী বিদ্যুৎ অফিস আলমডাঙ্গা, ওখানে সামনে অবস্থিত আমাদের। আর আমাদের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। এটা হচ্ছে আমার নাম্বার হচ্ছে 01943281260 এবং এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন। সামনে রেড কালারটা রেডি হচ্ছে। এই গাড়িটা ফুলফিল যদি এই গাড়িটার সম্বন্ধে বলতে যাই, এই ওই গাড়িটার থেকে খালি এই টায়ারটা নিছি, এই টায়ার আমার পছন্দ নাই, টিউবলেস টায়ার ভাইয়ের বাজেটে আর কুলাইতেছে না বলে এই দুটো টায়ার আমি বদলাইনি। কিন্তু বলছিলাম যে ভাই অন্য বিটের টায়ার, এই বিটের টায়ার এলাই চাকায় খাটে না, এই বিটের টায়ার আপনি চেঞ্জ করেন। সো কী কী চেঞ্জ কী কী লাগানো আমি বলি আপনাদের। যেমন রিন পুরা চেঞ্জ করা, সামনের <clears throat> যেই ইয়ে আছে ভিতরের ব্রেক শু চেঞ্জ করা, মানে পুরা গাড়ি ফুল নতুন পার্টস দেয় এক কথায়। তারপর আপনারা একটু খুলে আমি শোনাই, অনেক ভাই বলতে পারেন যে ভাই এত প্রাইস কেমনে কি, প্রাইস কম নাকি, দুইটা ঋণের দামই আপনার সেই আনা খরচ টরচ হ্যান ত্যান এটাগুলা দিয়ে আপনার খরচ পড়ে যাবে। দেখা যাচ্ছে যে আপনি লোকাল পার্টে আপনার কাছে 25,000 নিয়ে নেবে ঋণের দাম। প্রথমে আপনার কাছ থেকে ওই অল্প কিছু অল্প দাম কমাই বলবে, পরে বলবে ভাই এত ছাড়া হবে না। তো যাই হোক, ফন্দি ফিকিরি আছে এই আর প্রত্যেকটা পার্টস কিন্তু দামি পার্টস দেয়া। কারণ সামনের এটা মাস্কের মার্কার দেয়া, একবারে অরিজিনাল গেটআপের, হ্যাঁ মাস্কের মার্কার দেয়া। সামনের এই যে পরের সাথে আপনার হচ্ছে এই যে রাবার দেওয়া আছে, তারপরে আপনার yamaha লোগো, এটা কিন্তু দামিটা মাস্কের। তারপরে যে এলইডি লাইটটা, এই এলইডি 6 ভোল্ট থেকে 12 ভোল্ট করে পুরো এলইডি সেট কানেকশন করা। তারপরে ও মজার বিষয়, এখানে একটা অ্যালার্ম সিস্টেম করা আছে, আপনাদের আমি লাস্টে দেখাচ্ছি। তারপরে এই এলইডি করা, ভিতরে যে টেল লাইট দেখতে পাচ্ছেন এগুলো নতুন এবং ভালো কোম্পানি ভ্যারকের, এবং ভিতরের লাইট সব এলইডি করা, এই ভিতরে লাইট এলইডি করা, এই হেডলাইট এটা ডিআরএল আছে। তারপরে এইটা ছিল না, এই অরিজিনাল মিটারটা আমি ভাইরে গিফট করছি, আমার কাছে ছিল, অরিজিনাল মিটারটা আমি দিছি। তাছাড়া এমনিতে <clears throat> এই পাশে যে এইগুলো দেওয়া আছে, ব্রেক ইয়ক থেকে শুরু করে ব্রেকের তার হচ্ছে নতুন, গ্লাসের তার নতুন, তারপরে হচ্ছে অ্যাক্সেলেটার কেবল সব থেকে মানে জেনুইন, সব তারগুলো হচ্ছে ইয়ামার জেনুইন পার্টস দেয়া। তারপরে কার্বোরেটরটা কিন্তু অরিজিনাল আছে, হ্যাঁ এই যে কার্বোরেটর অরিজিনাল আছে গাড়িটার। আর কালার কন্ডিশন আপনাদের সামনে উপস্থিত, আপনারা বললেন কালারটা কেমন হয়েছে। চাইছি ভালো করে দেওয়ার জন্য, অবশ্য কালারটা তো আমরা করি না, এমনি ব্যক্তিগত অন্য। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে ইয়েগুলা লগোগুলা দেখতে পাচ্ছেন, সব থেকে দামি কোম্পানির দেওয়া মাস্কের। তারপরে এখানে কিন্তু এই মডেলের ইয়ে থাকে না, এই যে টুল বক্স থাকে না, টুল বক্স দেওয়া আছে। আর ফুল বডি একবারে পুরা কালার করা আছে। এখান থেকে যে এগুলো কালারের ইয়ে দেখলে বুঝতে পারবেন, এগুলো ফুল কালার করা আছে। তারপরে ওপরের একটা মাস্কের একটা হ্যান্ডেল টপ দেওয়া, আর পুরা চাপা দুটা চেঞ্জ করা। এই দুইটা চাপা হচ্ছে পালসারের চাপা, এখানে ডিপার লাইট সুইচ টুইচ সব হবে। এই যে তারপরে ব্রেক লাইট, ব্রেকের সাথে এই যে চেঞ্জ হবে, এগুলা ব্রেক ধরলে ব্রেকের সাথে চেঞ্জ হবে।
আর এখানে তো হর্ন টর্ন আছে, সাথে এগুলো এলইডি লাইট দেওয়া পিছনে সামনে, হ্যাঁ সব এগুলো সব এলইডি লাইট। ও এখানে হচ্ছে নিয়ে যাবো বলে কুরিয়ারে নিয়ে যাচ্ছে বলে এখানে আপনার এইটা খুলে রাখছি, ওটা প্যাকেটে দিয়ে দেবো। এই ভিতরে প্যাকেটে আছে দুইটা আয়না, তার ইয়ে দুইটা আয়না আর হচ্ছে <clears throat> দুইটা পেছনে দুইটা সিগন্যাল লাইট খুলে রাখা। আর এদিকেও এই এলইডি দেওয়া এবং এলইডির সাথে যে এখানে আপনার ইয়ে জ্বলবে। তারপরে ডিপারের সাথে ইয়ে হবে, মানে এই আপার ডিপার লাইট আছে আর কি। আর পুরো এলইডি দিলে পরে তো আছেই, একবারে পুরো এলইডি, এই হাই লো, হ্যাঁ হাই লো সব কিছু আছে। আর আর সিট হচ্ছে পুরো অন্য ইন্ডিয়াতে ভাই দেখছিল ওইভাবে আমি মডিফাই করে মিস্ত্রি দিয়ে বানায় নিছি। নতুন কিনতে গেলে অনেক টাকা খরচ পড়তো, সেই ক্ষেত্রে ওনার হচ্ছে 3 ভাগের 1 ভাগ খরচে বানাই দিছি। অনেক খরচ চিপ রেট করার চেষ্টা করছি, তারপরও খরচ যে অনেক দাঁড়ায় গেছে। তারপরে যে ব্রেক রড দেখছেন নতুন, ভিতরে ব্রেক শু দেখছেন নতুন, পিছনের রিম তো নতুন আপনারা দেখতে পাচ্ছেন, পিছনের যেই কেরিয়ার দেখতে পাচ্ছেন এটাও নতুন। তারপরে আপনার এই পিছনের মাঠগার্ড দেখতে পাচ্ছেন নতুন, পিছনের লাইট দেখতে পাচ্ছেন এও নতুন, এবং yamaha জেনুইন এটা। আর নাম্বার প্লেটটা তো সবসময় সুন্দর করে বাঁধানোর চেষ্টা করি, খুব সুন্দর লাগে এটা। পিছনের ফেন্ডার অনেক ভালো কোম্পানি, মাস্কের এই যে নরম, এটা পুরা কিট। আর ভিতরে তো আমি আপনাদের খুলে দেখাইতে পারতেছি না, ভিতরে যেসব কিট রয়েছে ভিতরে সবগুলো দামি কোম্পানির এবং সব দামি দামি জিনিস লেখা, নিচে সেন কভার, সিট কভারের নিচে রাবার, ট্যাঙ্কির রাবার সব দামি দেওয়া। তারপরে এখানে শুধু মাস্কের একটা খালি দেখতে পারলাম না, ওই সময় স্টকে নেই বলে এইটা অমেশের, তাও অমেশের দিছি, হ্যাঁ এর থেকে কম দামে আর একটা পাওয়া যায় এসএসের, কিন্তু অমেশের দিছি। আর বা 4.5 অ্যাম্পিয়ারের যে ব্যাটারি ওটা সেট আপ হলো না, লাস্টে এটা দিয়ে দিছি, ওটা দিলে পারে আপনার সামনে বের হয়ে আসছে, এখানে সেট হচ্ছে না, এই জন্য এই ভোল্টেজ চলছে, সমস্যা নেই। আর আপনার হচ্ছে সাউন্ড আপনাদের শোনাবো। আর মজার জিনিস আপনাদের একটা দেখাচ্ছি, লেগ গার্ড দেওয়া একবারে খুবই হাইলি কোম্পানির লেগ গার্ড দেওয়া। আর একটা জিনিস আছে আপনাদের দেখাই, অ্যালার্ম সিস্টেম আছে। ভাই ফগ লাইট দিছিল আমার কাছে, কিন্তু ফগ লাইটটা লাগাইলে আমার কাছে ভালো লাগে না বলে লাগাইনি, জাস্ট ফেরত দিচ্ছি, ওনার লাগলে উনি লাগাই নেবে। এখানে আপনার হচ্ছে ইয়ে করা আছে একবারে, সরি এটা হচ্ছে আনলক রিমোট সিস্টেম আর কি, আর এটা হচ্ছে লক, আর কেউ তো টাচ করে এখন, হ্যাঁ এটা আপনার ইয়ে হবে টাচ।
ঠিক আছে, এটা টাচ করলে আপনার ইয়ে হবে, আবার যদি আনলক করা যায় বাস শেষ। আর এই স্টার্টের সাথে করা হয় না, যদি ঝামেলা হয় পরে স্টার্টের সাথে না, জাস্ট আলাদা করে করা হয়েছে। আর এই গাড়িটা হচ্ছে পুরা ভিতরের বিয়ারিং জাপানি, কানেক্টিং জাপানি দিয়ে, রিং পিস্টন সব কিছু জাপানি দিয়ে করা। সাউন্ড একবারে 100 100। বলো কেমন হয়েছে? ভালো ভালো, একের হয়েছে তো? আচ্ছা, অনেক আছে। দাদা একটা পিকআপে হাত দিয়ে দেখেন কেমন হয়েছে। হ্যাঁ, 100 100। আচ্ছা, গাড়িটা আমি তৈরি করে দিলাম গাইবান্ধার একজনের, বুঝেছেন তো?
বেঁচে দিয়েছেন?
হ্যাঁ, বেচে দিয়েছি, পরে ওনার মন মতো করে তৈরি করে দিলাম।
কত কত দিলেন?
টোটালে অনেক টাকা খরচ বলা যাবে না,
আগের দাম তো লাখ টাকা, এটা আবার বলতে গেলে হয়।
লাখের ওপরে, দুইটা ড্রিঙ্কের দামই 25,000। তো যাই হোক, এর মন মতো করে তৈরি করে দিতে পারিছি, এটি সব থেকে ইয়ের আর কি। ওটা ইন্ডিয়া থেকে অর্ডার দিয়ে আনানো।
হেভি আমি ভাই
কিন্তু আপনারা কিনে গেলে 25,000 পড়বে। হ্যাঁ, টিউবলেস ওগুলা। গাড়ি খালি এই যে এরকম করে চেন চাবি অন আছে। হ্যাঁ, এখানে খোলা ছিল সেটি, এখানে খোলা ছিল না সেটি। সাউন্ড সেরকম হয়েছে, আর ইঞ্জিনের ভিতরে একবারে টাইট
কত বড় মানে কত
চলে যাবে। এরা একের সাউন্ড হয়েছে, খরচ করলি সাউন্ড হয়। পিছনে বিয়ারিং 200 180 টাকায় পাওয়া যায়, বিয়ারিংগুলো সব দামি 500 করে। তারপর কানেক্টিং দিয়া জাপানি 800 টাকারও কানেক্টিং পাওয়া যায়, কানেক্টিং দিয়া তোমার 2500 টাকা দাম, মেড ইন জাপান। তারপরে
ভিডিওটা বন্ধ করে একটু।
ও ভিডিও চলতে থাকুক, সমস্যা নেই।
সমস্যা গাড়িটা খরচ করতে লাখে।
হ্যাঁ, গাড়িটা টোটালে তোমার এরকম একটা গাড়ি বানাইতে হইলে এইভাবে ঠিক যেরকম আছে সব কিছু মিলাইয়ে কারেন্ট টারেন্ট এলইডি মেলইডি করে 1,30,000 খরচ পড়ছে।
একটা জিনিস দেখা হলো।
ঠিক আছে, হয়েছে।
ও বাগা
ও ব্রেক ধরলে আবার চেঞ্জ হবে, দিয়ে ব্রেক ধরো, হ্যাঁ চেঞ্জ হচ্ছে। এই এখানে পিছনের ব্রেক লাইট সুইচ আছে, পেছনে ব্রেক ধরো,
হেডলাইটে হেভি হয়েছে ভাই।
বাস। হেডলাইটের এখানে ডিআরএল আছে আবার। আচ্ছা, তাহলে ভিডিও শেষ করলাম। ভাই হচ্ছে অনেক দিন সময় নিলাম, আসলে ওই ঋণ আসতে আর এই যে আমাদের ইলেকট্রিশিয়ানে খুব লেট করে দিল, অনেক দিন ধৈর্য ধরেছেন, ইনশাল্লাহ গাড়ি হাতে পেয়ে যাবেন কাল পরশুর ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।